নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bengali girl Priya চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। শ্রাবণ মাসের প্রথম সোমবার, এরকম একটা সুন্দর পবিত্র দিনে তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি। তোমরা কারা কারা তারকেশ্বর যাও বা তোমাদের পরিবার থেকে যদি কেউ তারকেশ্বর যায় তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে কিন্তু রান্না বান্না কি করব না করব সেসব নিয়ে কোনো টেনশনই নেই, কারণ কালকে তো মুরগির মাংস নিয়েছিলাম, সেগুলো একটু রাখা আছে, তো ওইটা করব। আজকে আবার সকালবেলায় খাসির মাংস চলে এসেছে বাড়িতে, তো খাসির মাংসটাও আজকে রান্না করব। আর অনেক দিন ধরে একটা পেঁপে পড়ে পড়ে শুকোচ্ছে, দাদু নিয়ে এসেছিল বাজার থেকে, তো ওই পেঁপেটা অনেক দিন ধরেই ভাজা খাবো ভাজা খাবো বলছে দিদা। আমি তো পেঁপে খাই না, আর তোমাদের দাদাও পেঁপে খেতে চায় না, তো পেঁপেটাই ভাজা করে দেবো ওদের জন্য, আর মাংস করব। তো চলো ঝটফট গিয়ে রান্না বান্নার জোগাড় করে ফেলি।
মা এদিকে মাংসগুলো বাছতে বসে গেছে। খাসির মাংসে অনেক সময় কাটতে গিয়ে লোমটোম জড়িয়ে যায়, তো তো সেই জন্য খোসকার পাতা নিয়ে বসেছে। খোসকার পাতা দিয়ে লোমগুলো ধরে নিলে খুব সহজেই মাংসটা বাছা হয়ে যায়। আর মাংসের পিসগুলো কত বড় বড় ছিল দেখেছো তো? যাই হোক, অত বড় বড় পিস তো মাংস রান্না করলে ভালো লাগবে না, সেই জন্য মা একটু ছোট ছোট করে কেটেও নিয়েছে। তোমাদের দাদা এই জামা আর প্যান্টটা কাচতে যাচ্ছিল, আমি বললাম যে রেখে দাও, সোনা পাপার কাঁথা কম্বল তো সব এই দেখো পড়েই আছে, যখন কাচবো তখন একসঙ্গে তোমারগুলোও কেচে দেবো। এইদিকে কাচার জন্য এত কিছু পড়ে আছে। আর এই দেখো আকাশে কতটা মেঘ করেছে দেখেছো? আমি তো মেঘ ওঠা দেখে ভাবছি যে আমি যে এত জিনিসগুলো কাচবো এগুলো কি শুকোবে আদেও, কি হবে জানি না, কেমন আজকে দিনটা হবে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আগে রান্না বান্নার জোগাড় করি, যেটা পরের কাজ সেটা পরে করা হবে। তো মা এই যে সুন্দরভাবে মাংসটাকে কেটে বেছে ধুয়ে একেবারে ফ্রেশ করে রেখে দিয়েছে। আর আজকে আমি মাংসটা খুব সিম্পলভাবে বানাবো। মাংসের মধ্যে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। তারপরে সর্ষের তেল ঢেলে দিলাম, যতটা লাগবে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর যা কিছু লাগবে একসঙ্গে দিয়ে মাখিয়ে মাংসটা বসাবো। এইভাবে কোনোদিন আমি করিনি, আজকেই করব। তারপরে এই যে মিক্সিতে মশলা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ জিরে কাঁচা লঙ্কা যা যা দেওয়ার সব কিছু মশলা করে রেখেছিলাম, এই মশলাটাও দিয়ে দিলাম। আর মিক্সিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একে একে স্বাদ মতো নুন, দিয়ে দিয়েছি হলুদ পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা একটু কম ছিল বলে শুকনো লঙ্কার গুঁড়োও একটু দিয়ে দিয়েছি। দিয়ে এই সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে সবগুলো একসাথে মিশে যায়। তারপরে কড়াই গরম করে, কড়াই আর তেল দেবো না, যেহেতু মাংসেই তেল দেওয়াই আছে, একেবারে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে এইভাবেই রান্নাটা করব। তো আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই শুরু হয়ে গেছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে সোনা পাপা এইদিকে বসে বসে বৃষ্টিটাকে এনজয় করছে, কত সুন্দর বৃষ্টি পড়া দেখছে দেখো বসে বসে ঠাম্মার সাথে। আর এই যে তোমাদের দাদাকে দেখো, আমার বড় মশাইকে দেখো, গামছা গায়ে দিয়ে নেমে পড়েছে বৃষ্টিতে ভিজতে। বেশ ভালোই মজাই হচ্ছে ওর। পরে আবার তখন বলবে মাথা ব্যথা করছে, মাথাটা একটু টিপে টিপে দাও তো। এখন বেশ মজা করে বৃষ্টিতে ভিজছে দেখেছো।
স্নান করে লাগো, স্নান করে লাগো, বৃষ্টির জলে বেশিক্ষণ ভিজতে হবে না, যাও। তুই কি দেখছিস? কি দেখছিস তুই?
হ্যাঁ,
ওইদিকে সবাই বৃষ্টিতে ভিজে ভিজে দারুণ মজা নিচ্ছে, আর আমি এদিকে খাসির মাংসের ঝোল নামিয়ে নিয়েছি গামলাতে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে আজকের মাংসের ঝোলটা। আর তারপরে কেটে নিয়েছি পেঁপে, এরকম ছোট ছোট করে কেটেছি পাতলা পাতলা করে, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খুব সহজেই ভাজা হয়ে যায়। কেটে ধুয়ে বাটিতে তুলে নিয়েছি, এবারে ভাজতে চলে যাব।
এই লিকু, এই একটু নাচো নাচো, এই নাচো নাচো, একটু নাচো নাচো, এই লিকু লিকু নাচো নাচো।
জলটা বেরোবো নাকি? জলটা বেরোবো? আর স্নান করবি না? হয়ে গেল?
ভয়ে পালাচ্ছে ক্যামেরা দেখে। এই লজ্জা লাগছে।
আর স্নান করবি না?
এখন বাজছে বিকেল চারটে বেজে পনেরো মিনিট, আর আমি একটু একটা জায়গায় বেরোবো, তো সেই জন্য দেখতেই পাচ্ছ সুন্দর সাজুগুজু করে রেডি হয়ে গেছি। খুব বেশি দূরে যাব না, সেই জন্য মেকআপ শেকআপ কিচ্ছু করিনি, শুধুমাত্র শাড়িটা পরেছি একটু ম্যাচিং করে, আর এই তো এই মালাটা পরেছি দেখতেই পাচ্ছ, আর কপালে একটা টিপ পরেছি, আর ঠোঁটে হালকা করে লিপস্টিক দিয়েছি। মানে বাড়ির কাছেই একটু বাজারে যাব, সেই জন্যই এরকম সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি। আর চুলটাকে এমনি গুটিয়ে বেঁধে নিয়েছি একটা ক্যাচের ক্লিপের সাহায্যে। আর আমরা যাচ্ছি, আমি যাব শাশুড়ি মায়ের সাথে, আর ছোট পাপাকে নিয়ে যাব, একটু ব্যাংকে যাব। আর কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তো তোমাদেরকে দেখাবোই, তারপরেও বুঝতে অসুবিধা হলে বাড়িতে এসে সম্পূর্ণটা ক্লিয়ার করে দেবো। তো চলো তোমরাও সঙ্গে চলো, দেখতে থাকো সম্পূর্ণ ভ্লগটা।
তো চলো, অনেকদিন পরে যখন একটু সাজুগুজু করেছি তখন পুরো লুকটা তোমাদেরকে দেখিয়েই দিই। এই যে এরকম একটা কাঁচার ক্লিপ দিয়ে চুলটা আটকিয়েছি, ব্যাক সাইডটাও তোমাদেরকে দেখালাম। আর এই দেখো সিম্পল একটা শাড়ি পরেছি এরকম পুরো ব্ল্যাক কালারের। আর একটু এগিয়ে গেলাম যাতে তোমরা মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই আমাকে দেখতে পারো। তো এই তো এরকম একটা সিম্পল লুক ক্রিয়েট করেছি।
শাড়িটা অনেক দিন ধরেই পরিনি, কেনার পরে দুবার পরেছিলাম, তারপরে আলমারিতে তোলাই ছিল, মোটামুটি ছ বছর ধরে পরিনি। মানে আমি ছোট থাকতেই শাড়ি পরার খুব শখ ছিল আমার, তখন আমি এই শাড়িটা শখ করে কিনেছিলাম ফেসবুক পেজ থেকে। শাড়িটার দাম নিয়েছিল ছশো তিরিশ টাকা, আমার এখনও খুব ভালোভাবেই মনে আছে। আর এই শাড়িটা আমি আমার নিজের ইনকামের টাকা দিয়েই কিনেছিলাম। তো আজকে অনেকদিন পরে ভাবলাম ব্ল্যাক শাড়িটা একটু পরাই যাক, সেই জন্য বের করে পরলাম। মা বলছিল কালো রঙের শাড়ি পরছো, আমি বললাম না, কালো রঙের শাড়ি পরে যদি ভালো না লাগে তখন বলো। তো শাড়িটা পরে মাকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, মা বললো ভালোই লাগছে।
আর এই যে আমি ওইদিকে তোমাদের সাথে কথা বলছি, আর এই দেখো সোনা পাপাকে নিয়ে দুজনে ব্যস্ত হয়ে পড়েছে। দাদু আর মা দুজনে মিলে সোনা পাপাকে সাজাতে বসেছে, ওকেও তো নিয়ে যাবো সেই জন্য।
এই দেখো সবুজ রঙের চুড়ি পরেছি দুই হাতে, কাচের চুড়ি। শ্রাবণ মাসে নাকি কাচের চুড়ি পরতে হয় হাতে সবুজ রঙের। তো বড় মামি পরশু দিনকে দিয়েছিল, শনিবারের দিনকে দিয়েছিল। দিয়ে আমি বললাম যে না, যখন শ্রাবণ মাসে পরবোই তখন সোমবার দেখে পরবো। তো আজকে সোমবার, সেই জন্য আজকে স্নান করে ঠাকুর প্রণাম করে সিঁদুর পরে তারপরে এই চুড়িগুলো হাতে পরে নিয়েছিলাম। এই যে আমরা তিনজন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবা সোনা বাবা তাকাচ্ছে দেখো ক্যামেরার দিকে। চলো একটু ঘুরে ঘুরে করে আসি বিকাল বিকাল।
টোটোতে বসে চারিদিকে কত সুন্দর টুকটুক টুকটুক করে তাকাচ্ছিল, যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনি আমার দিকে তাকাতে শুরু করে দিয়েছে। ও যদি এখন ঘুরতে পায় না তাহলে ওর আর আর কিছু চাই না। আমরা গিয়েই প্রথমেই ব্যাংকের সামনে নেমেছিলাম টোটো থেকে। আর ব্যাংকে আজকে বিকেল বেলায় যে এতটা ভিড় থাকবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি। তো বিশাল ভিড় ছিল, মোটামুটি ওই ব্যাংকের বাইরেই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো মনে হয়। তো যাই হোক, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম না রোদ্রের মধ্যে, ঘরের ভেতরে এসে বসেছিলাম। একজনের পরে লাইন ধরে এসে ঘরে বসেছিলাম। আর সোনা পাপা তো আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। মোটমাট ওই এক ঘন্টা মতো অপেক্ষা করতে হয়েছিল আজকে টাকা তুলতে গিয়ে। সোনা পাপা ঘুমালো, তারপরে জাগলো, সোনা পাপার সাথে কত খেলা করলাম বসে বসে, ও হাসছিল। তারপরে ব্যাংক থেকে বেরিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে। এবার একটু বাজারের দিকে যাব, আহ একটু স্বর্ণকারের দোকানে যাব, সেইখানে একটু কাজকর্ম আছে। আর সোনা পাপাকে দেখেছো ঠাম্মার কোলে চেপে কেমন করছে, এদিক ওদিক তাকানোর চেষ্টা করছে। এই দেখো এবার আমার ফোনের দিকে তাকাচ্ছে। ফাইনালি চলে এসেছি স্বর্ণকারের দোকানের সামনে। তো উপরে দোকানের নামটা দেখা গেল না, পরে দেখাচ্ছি। আর ওই দেখো মা সোনা পাপাকে নিয়ে ভেতরে চলে গেছে খেলছে। এই দেখো দোকানটার নাম শম্পা জুয়েলার্স। তো সোনার দোকানে গিয়ে তো কাজকর্ম সেরকম হলোই না, একটু সবজির হাটে গিয়েছিলাম, আহ কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, লঙ্কা কিনতে গেছিলাম। তোমাদেরকে তো ভিডিওতে আগেই বললাম মাংস রান্না করার সময় যে লঙ্কা ফুরিয়ে গেছিলো। তারপরে কিছুটা সিঙ্গারা কিনে নিয়ে টোটোয় চেপে চলে আসলাম বাড়ি। এই দেখো আজকে কিন্তু অনেকটাই সিঙ্গারা কিনেছিলাম, অন্যদিন অল্প সিঙ্গারা খেয়ে আমার জন্য পেট ভরে না, সেই জন্য আজকে একটু বেশি করেই কিনে নিয়েছি। বেশ গরম গরম ছিল সিঙ্গারাগুলো।
এখন বাজছে সন্ধে ছটা বেজে ষোলো মিনিট, আর এখনো কতটা আলো আছে দেখেছো? শীতের সময় হলে পুরো অন্ধকার হয়ে যায়। ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে না? পিছনের ভিউটা দেখো, বেশ দারুণ লাগছে। এইমাত্র আমি বাড়ি আসলাম, আর বাড়ি এসে ছাদে চলে এসেছি ভিডিওটা শেষ করার জন্য। যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজ কিছুটা হয়েছে, কিছুটা বাকি থেকে গেছে। ব্যাংকের কাজটা হয়েছে, ব্যাংকে টাকা তুলতে গেছিলাম সেটা হয়েছিল। আর স্বর্ণকারের দোকানে গেছিলাম, অনেক কাজ ছিল, এটা ওটা একটু টুকটাক কেনাকাটি করার ছিল, তো সেই সমস্ত জিনিসগুলো ছিল না মানে দোকানে, যেগুলো আমরা নেবো ভেবে গেছি সেগুলো ছিল না। আর একটা ভাবলাম পলা রিংগুলো নেবো, অন্য পিত্তি কালার টাইপের, তো সেই কালারটা ছিল না, শুধুমাত্র খয়েরি কালারের ছিল। তো ওইগুলো আঙুলে ভরে দেখলাম আঙুলের ম্যাচ হচ্ছিল না, আর যেটা ম্যাচ হচ্ছিল সেটার ডিজাইন আমার পছন্দ হয়নি, সেই জন্য নিইনি, বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সোনা পাপা নিচে কান্না করছে, ও এখন খাবে। আগে যখন ও খুব ছোট ছিল তখন বাইরে গেলেই খাওয়ার জন্য কান্না করতো, আর এখনও বাইরে গেলে খেতে চায় না। তো বাড়ি চলে এসেছি, ওকে খাওয়াতে হবে, ও কান্না করছে। চলো ভিডিওটা এখনকার মতো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে।